আমরা এখন পেয়ে গেছি SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রতিকুর রহমানকে। প্রতিকুর দা, এই মুহূর্তে সারা দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ছাত্র সমাজের কাছে SFI এর পক্ষ থেকে কি আহ্বান রাখবে?
দেখো, স্কুল আমাদের স্লোগান হচ্ছে স্কুল কলেজে শপথ করো, বিভেদ রুখে স্বদেশ করো। যে সময় দাঁড়িয়ে দেশের সরকার শিক্ষাটাকে বেচে বেচে দিচ্ছে, আম্বানি আদানিদের হাতে যেভাবে গোটা শিক্ষা ব্যবস্থাটা বেচে দিচ্ছে, আমাদের রাজ্যেও প্রায় আট হাজারের উপর সরকারি স্কুল বন্ধ হচ্ছে। আর উল্টো দিকে দাঁড়িয়ে দেশের সরকার যেভাবে মানুষে মানুষে বিভেদ তৈরি করতে চাইছে, আমরা ছাত্র সমাজ মনে করছি এই সময়কায় দাঁড়িয়ে সবচেয়ে আমাদের বড় দায়িত্ব এই সমাজে শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখা। ওরা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চায়, ওরা প্রতিদিন হিন্দু মুসলমান কে ছোটো জাতকে বড় জাত এই নিয়ে রাজনীতি করতে চায়। আমরা বলছি রুটি কাপড়া মাকান স্বাস্থ্য শিক্ষা এই নিয়ে কেন কথা হবে না? ফলে এই নিয়ে কথা রুজি রুটির লড়াই, সেই লড়াইয়ে ছাত্ররা তো অগ্রণী ভূমিকা পালন করবে। আমাদের এই আটত্রিশতম রাজ্য সম্মেলন চলছে, এখানে আমরা চুলচেরা বিশ্লেষণ করবো আগামী দিনে এই বাংলার মাটিতে কীভাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন ক্যাম্পাসে ক্যাম্পাসে গড়ে তোলা যায়, সেই নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তার ব্লুপ্রিন্ট রেডি করা হচ্ছে। সেই নিয়ে আমরা আগামী দিনে ক্যাম্পাসে ক্যাম্পাসে ফিরে যাব, আমরা দেখব ক্যাম্পাসে কত তোলাবাজ ভাইপো ক্যাম্পাসে টিকতে পারে, আমরা বুঝে নেবো ইঞ্চিতে ইঞ্চিতে।
এই মুহূর্তে সারা দেশে আক্রান্ত শিক্ষা, আক্রান্ত মুক্ত চিন্তা, SFI এর লড়াইটা কোথায়?
শুধু আক্রান্ত শিক্ষা, আক্রান্ত মুক্ত চিন্তা না, আক্রান্ত সংবিধান। সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটা বিজেপি বাদ দিতে চাইছে, সংবিধানে দেওয়া সমাজতান্ত্রিক শব্দটা বিজেপি বাদ দিতে চাইছে। ভারতবর্ষের মাটিতে যে যে কোনো মানুষ, যে যার খাবার অধিকার, যে যার পড়ার অধিকার, কথা বলার অধিকার, এগুলো সবগুলোকে কেড়ে নিতে চাইছে বিজেপি। ফলে এটা কঠিন সময় আমাদের জন্য। কিন্তু আবার এটাও ঠিক, এই কঠিন ভারতবর্ষে এরকম বহুবার ইংরেজদের সময় যখন ছিল, ইংরেজরা এবং কালা কানুন আইন করে চাপিয়ে দিতে চেয়েছিল, ছাত্র সমাজ গর্জে উঠেছিল। আমাদের দৃঢ় বিশ্বাস, আজ না হোক কাল, কাল না হোক পশু, পশু না হোক তসু, ছাত্র সমাজের বিরুদ্ধে রাস্তায় নামবে এবং ছাত্ররা নিজেদের অধিকার বুঝে নেবে। ফলে লড়াইটা একদিনের লড়াই নয়, প্রতিদিন রাস্তায় থাকার লড়াই। সে লড়াই আমাদেরকে প্রতিদিন করতে হবে, বেশি সংখ্যক ছাত্রছাত্রীদেরকে নিয়ে করতে হবে।
একটা নিজের মতো করে কর, একটা নিজের প্রশ্ন কর,
আরেক আচ্ছা ওরা আরেকজন, আরেকটা বাইট।
একটা নিজের মতো করে, একটা নিজের
আচ্ছা, রেডি রেডি আছে?
কর কর।
আচ্ছা, আমরা জানি যে এই মুহূর্তে সরকার ন্যাশনাল এডুকেশন পলিসি তাদের ঘোষণা করেছে এবং রাজ্যও তার সেই এনইপির আদলেই তাদের মতো করে একটা খসড়া তারা তৈরি করেছে। SFI এই বিষয়টাতে কি মনে করছে? এটা কেন আগামী প্রজন্মের ছাত্র ছাত্র এবং নেশন বিল্ডিংয়ের যে প্রসেস, তাতে কেন হার্মফুল এটা?
প্রথম কথা হচ্ছে, আমরা প্রথম থেকেই বলেছি যে বিজেপি আর তৃণমূল আলাদা কোনো সরকার না। মানে ওখানে বড় দাদা যা বলে এখানে ছোট বোন সেটা ইমপ্লিমেন্ট করে। ওখানে বললো আমরা এনইপি করবো, এখানে ইনি বললেন এসিপি করব। আসলে এনইপি আর এসিপি যদি আপনি ঘুরিয়ে পড়েন, তার মূল কথা হচ্ছে এই সময়কালে দাঁড়িয়ে গরিব বাড়ির যে বাচ্চাটা, যারা বাবা দিন মজদুরি করে, দিন আনে দিন খায়, ছোট দোকান আছে, ছোট ব্যবসা আছে, সেই অংশের মানুষের কাছ থেকে শিক্ষার অধিকার আস্তে আস্তে শেষ হয়ে যাবে। বলছে শিক্ষা হচ্ছে অনুৎপাদক খাত, শিক্ষা থেকে কোনো আয় হয় না সরকারের, ফলে শিক্ষাটাকে আস্তে আস্তে বিক্রি করতে হবে। শিক্ষাটা আম্বানি আদানি ওখানে ইনভেস্ট করবে, সেই ইনভেস্ট এখন এখন অনলাইন বিভিন্ন ওই বাইজুস সহ এরকম যেগুলো আছে, কোটি কোটি টাকায় মুনাফা করছে, ইনকাম করছে। কেননা এডুকেশান হাব, ওরা এডুকেশান হাব তৈরি করতে চাইছে। শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা হাব, এডুকেশান হাব, এখান থেকে ইনভেস্ট করবো, এখান থেকে মুনাফা লুটবো। শিক্ষা যে আগামী দিনে সমাজের মেরুদণ্ড, শিক্ষা না হলে একটা জাতি, একটা অংশ তারা কখনোই কোনো কাজে এগোতে পারবে না, সেটা ওরা বিশ্বাস করে না। যখন ইসরো যখন চন্দ্রযান পাঠান, তখন সেই নিয়ে দেশের প্রধানমন্ত্রী, চন্দ্রযানের চেয়ে বেশি মুখ হচ্ছে দেশের প্রধানমন্ত্রীর। চন্দ্রযান চাঁদে নামার আগে প্রধানমন্ত্রীর মুখ। চন্দ্রযান চাঁদে গেছিলো কারণ ভারতবর্ষের মাটিতে ইসরো তৈরি হয়েছিল। ওরা ইসরো তৈরি করতে চাইছে না, ওরা গোয়াল ঘর তৈরি করতে চাইছে। আমাদের সমস্যাটা হচ্ছে এইখানে।